জিএসএক্স আর তারপরে সব ধরনের বাইকে কিন্তু আপনারা এই ফুট রেস্টটা ব্যবহার করতে পারবেন।
রেইনকোট, হ্যাঁ এটা খুব ভালো, এটা রেসিং, হ্যাঁ এটা ব্যানলক, এই লিভার গার্ড, ঠিক আছে, হ্যাঁ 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 ওয়ান ফাইভ।
রেইনকোট, হ্যাঁ, সিএনডি ডিস্ক, এটা আর ওয়ান ফাইভ এর
তারপরে জি এক্সএসআর আছে, ওইটা আলো আছে মকিলা, এই যে মকিলা কালারিং আছে, তারপর জি এক্সএসআর আছে, হ্যাঁ একটা এস সেভেন এর, ঠিক আছে, এগুলা খুব লেটেস্ট এর, D one, G one, F one সবই আছে, সব গ্রিপ, হ্যাঁ গ্রিপ অনেক রকম ইন্ডিকেটর আছে এখানে, ঠিক আছে, রেডিওর জালি বলে জি এক্সএসআর, এটা আর ফাইভ এর আছে, ক্লিয়ার আছে, তারপর চেইন ক্লিয়ার আছে, চেইন লুব আছে, টায়ার জেল আছে, হ্যাঁ তারপর রেডিও রেডিওটার পানি আছে, তারপর বসনি রং আছে, মোবাইল স্টার, হ্যাঁ মতুলফের, ঠিক আছে, সব দিকে ফোল্ড করা যায়।
আরসিবির গ্রিপ, মোবাইল স্ট্যান্ড।
হাইড্রোসের গ্রিপ খুব ভালো কোয়ালিটির, এগুলো আছে অ্যাভেলেবল। এই ডিস্ক লকের ক্লাম সহ আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরবিএল গ্যালারিতে। আরবিএল গ্যালারি থেকে আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ বাইকের accessories দেখাবো, যা থাকবে একদম অথেন্টিক পোশাক প্রোডাক্ট। হ্যাঁ, আর আমাদের সাথে আছেন শিমুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মূলত আপনাদের এই শপে আপনারা তো মূলত শুধুমাত্র accessories গুলোই সেল করেন, বাংলাদেশের প্রত্যেকটা ব্র্যান্ডের বাইকের accessories গুলো থাকে আপনাদের কাছে।
হুম জি জি হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মূলত কি কি দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা আমরা?
এখান থেকে যে সব অল আইটেম আছে এগুলো দেখাতে পারো, দেখালে তাহলে হবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে প্রথমে এটা কি আছে? এটা
এটা হলো তোমার সিএনডি ডিস্ক, হ্যাঁ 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 এটা আর ফাইভ, তারপরে জি এক্সএসআর আছে, ওইটা আলো আছে, সব কালারই আছে অ্যাভেলেবেল, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার হয় এগুলা।
সিএনডি ডিস্ক, এটা কোন বাইকের জন্য? আর ওয়ান ফাইভ এর কালার কালার হয় অ্যাভেলেবল। আচ্ছা, আর প্রাইসটা যে বিষয়টা সেটা হচ্ছে ফোনে জেনে নিতে হবে, যেটাই লাগবে প্রাইস ফোনে জানবে।
হুম হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ইনবক্স করলে আমি দিয়ে দিব, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ইনবক্স করলে দিয়ে দিব।
আচ্ছা, আর এইটা কি?
এটা ফুটরেস, হ্যাঁ হ্যাঁ ফুটরেস বলে এটাকে, ঠিক আছে, হ্যাঁ খুলে দেখানো যাবে না, আমি দেখাও তো খুলে,
ফুট ফুট রেস্ট। আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে কি? একেবারে আপডেট,
হ্যাঁ হ্যাঁ আপগ্রেড, ঠিক আছে, এগুলো মোটামুটি ভালো ইয়ে, হ্যাঁ হ্যাঁ ইনপুট করা,
এটা কি ইম্পোর্ট করা নাকি? এই এটা দেখেন, এটা হচ্ছে ফুট রেস্ট।
হ্যাঁ হুম
এটা কোন বাইকের জন্য?
আর ফাইভ, ঠিক আছে, P four জি এক্সএসআর এর আছে,
P three P four দেখেন, এটা হচ্ছে ফুট রেস্ট, একেবারে নতুন কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন জিএসএক্স আর তারপরে সব ধরনের বাইকে কিন্তু আপনারা এই ফুট রেস্টটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা?
নই নই, হ্যাঁ হ্যাঁ
নই ব্র্যান্ডের। হ্যাঁ, ব্র্যান্ডের এই এই ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো।
হ্যাঁ ভালো, আর অনেক ব্র্যান্ডেরই আছে, এটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, সব কোয়ালিটি রাখি আমি।
আচ্ছা, আর এইটা কি?
এটা হলো পলি রেসিং এর রেইনকোট, হ্যাঁ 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 রেইনকোট পলি রেসিং এর।
রেইনকোট। হ্যাঁ,
এটা এখানে আছে কবিক্স লক, ঠিক আছে, ছোট সাইজের আছে, বড় সাইজের আছে, সব ধরনের কবিক্স লক আছে, ঠিক আছে।
কমিক্স লক। আচ্ছা
এটা ডি কবিক্স লকের ডি লকের টাইপের, ঠিক আছে, এটা খুব ভালো, এটা রেসিং, হ্যাঁ এটা ব্যান লক, ব্যান লক এটা, হ্যাঁ বিভিন্ন প্রোডাক্ট আছে, সবকিছু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম। আর এই পাশে কি? এই যে এই পাশে এগুলো।
হ্যাঁ এটা হলো হেডলাইট, হেডলাইট এটা, তারপর তোমার এটা হলো লিভার গার্ড, ঠিক আছে, লিভার গার্ড।
আচ্ছা,
তারপর এখানে হলো হইলো মুকিলা, ঠিক আছে, মুকিলা ওখানে আছে, ওই ওইখানে ওইগুলা মুকিলা, অ্যাডলিন মাস্টার সিলিন্ডার, ঠিক আছে, এটা হর্ন আরসিবি এস ওয়ান, তারপর হর্ন আছে, ঠিক আছে, জিপিএ ব্যাকলাইট আছে, হ্যাঁ হ্যাঁ
হুম, মানে মোট কথা একটা বাইক সাজানোর জন্য যত ধরনের accessories লাগে সব আছে।
অল আইটেম আছে, অনেক সব প্রকৃতি আছে, যেটা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে।
আচ্ছা, এই পাশে চলে আসেন, এই পাশের কালেকশন গুলো একটু দেখেন।
এগুলা কি?
এগুলো খামচি বলে এগুলোকে, ঠিক আছে।
হুম,
এটা মিডিয়াম দামের মধ্যে আছে, ওর থেকে ভালো আবার ডায়মন্ড খামচি আরো একটু উন্নত দামের। লুকিং গ্লাস আছে, ক্রাউন আছে, ওখানে এস ওয়ান আছে, এই যে এস ওয়ান, ঠিক আছে, হ্যাঁ এস ওয়ান, হ্যাঁ।
এস ওয়ান
তারপর মকিলা, এই যে মকিলা কালারিং আছে, হ্যাঁ। তারপরে কি বলে ওই কুইক থ্রোটল, কুইক থ্রোটল, হ্যাঁ এগুলো আছে।
থ্রোটল আছে,
লুকিং গ্লাস আছে বিভিন্ন টাইপের, হ্যাঁ, গ্রিপ আছে, হ্যাঁ হ্যাঁ সাইড স্ট্যান্ড আছে, এটা ইউনিভার্সাল।
গ্রিপ আছে, তারপর যে সাইড স্ট্যান্ড আছে না, সাইড স্ট্যান্ড এটা কোন কোন বাইকে লাগানো যায়? প্রত্যেকটা বাইকে লাগানো যায় না?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এগুলা
এটা ইয়ে ব্রেক সেট, হ্যাঁ দুই পাশেরই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাম্বো সেট, হ্যাঁ ফুল সেট, এগুলা ব্যাম্বো সেট, ওকে।
ব্রেক সেট,
তারপর এটা এগুলা বলে লুকিং গ্লাসের ক্যাপ, হ্যাঁ এগুলা লুকিং গ্লাসের ক্যাপ সব আছে, আর ওয়ান ফাইভ আছে, আর তারপর জি এক্স এস এর আছে, হ্যাঁ জিপেক্স ডায়মন্ডের আছে, হ্যাঁ অয়েল পট টয়েল পট সবই আছে, হ্যাঁ।
লুকিং গ্লাসের জন্য। আচ্ছা আচ্ছা, আর এই পাশে হুম
এখানে এখানে ব্যাক ক্যারিয়ার আছে, ঠিক আছে, এই কি বলে এটাকে বেবি কেয়ার, হ্যাঁ বেবি কেয়ার।
বেবিদের জন্য
তারপর ওই কি বলে মিটার প্রোটেক্টর এস সেভেন এর, ঠিক আছে, এগুলা খুব লেটেস্ট এর। তারপর রেডিয়েটর গার্ড আছে, হ্যাঁ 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 ঠিক আছে, রেডিয়েটর গার্ড সব আছে, লুকিং গ্লাস সব কোয়ালিটির আছে, হ্যাঁ।
রেডিয়েটর। হুম
তারপর এগুলা এই এই কি বলে ওই হেডলাইট বাল্ব আছে, তারপর প্রজেকশন সাথে লাইট আছে, হ্যাঁ।
হুম
তারপর D one, G one, F one সবই আছে, সব কোয়ালিটি, এম ওয়ান, হ্যাঁ সব কোয়ালিটি আছে, বিভিন্ন আছে।
তাছাড়া এই যে এইখানে গ্রিপ, আরসিবির গ্রিপ।
গ্রিপ গুলা সব গ্রিপ, হ্যাঁ গ্রিপ গুলো আছে, বিগ আছে, রোড গ্রিপ আছে, মক্সি গ্রিপ আছে, হ্যাঁ। এখানে ইন্ডিকেটর অল অনেক রকম ইন্ডিকেটর আছে এখানে, হ্যাঁ অনেক রকম ইন্ডিকেটর, বডি গ্রিপ, বডি গ্রিপ সব কিছুই আছে।
হুম
এখানে উইংলেট আছে, হ্যাঁ ওই R five D three four এগুলো আছে, জি এক্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই আরসিবি কি বলে ওই হোস পাইপ আছে, হ্যাঁ হ্যাঁ, তারপর টিডিআর হোস পাইপ আছে, হ্যাঁ।
হোস পাইপ, আচ্ছা। হুম
এই তারপর কি বলে বাইজার ওয়াশ আছে বড়টা, ঠিক আছে, বড় ছোট দুইটাই আছে, যে বড়টা, ঠিক আছে, সব কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
হুম
গুটলি আছে, তারপর অনেক কিছুই আছে, মিটার প্রোটেক্টার এগুলো আছে, হাত মোজা আছে, তারপর ডিআরএল আছে, হ্যাঁ ডিআরএল বিভিন্ন কালার আছে, এক্স কন্ট্রোল ডিআরএল আছে, হ্যাঁ এটা রেডিয়েটর গার্ড, ঠিক আছে, রেডিয়েটর জালি বলে, জি এক্স এটা আর ফাইভের আছে, হ্যাঁ
এইটা কি? এটা? হুম আচ্ছা, তাছাড়া এই যে বাহিরে অনেক কিছু দেখতে পাচ্ছি, এগুলা কি?
হ্যাঁ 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 এই গ্রিপ, তারপর অনেক আইটেমের আছে, লুকিং গ্লাস, হ্যাঁ এগুলা, তারপর হ্যান্ডেল উঁচা করার জন্য, হ্যাঁ এগুলো আছে, সবই আছে, অনেক আইটেম, হ্যাঁ।
হুম
তারপর এনজিকে ব্ল্যাক কেবল আছে, বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ সব মোবিল আমাদের এখানে সব ধরনের অরিজিনাল মোবিল আছে, একেবারে অরিজিনাল মোবিল, সব ধরনের মোবিল রাখি আমরা, এই যে মোবিল আছে, হ্যাঁ।
সব ধরনের ইন্ডিকেটরের সব ধরনের ভেরিয়েশন।
তারপর এখানে ওই ফোম ক্লিয়ার আছে, তারপর চেইন ক্লিয়ার আছে, চেইন লুব আছে, টায়ার জেল আছে, হ্যাঁ। তারপর রেডিও রেডিওটার পানি আছে, ক্লাইম্বিং করে ভালো ভালো কোম্পানি আছে, বুস্টার আছে, তারপর বসনি রং আছে, হ্যাঁ। তারপর হর্ন আছে, পিপি পপ পপ সব টাইপেরই আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই কি বলে ওই ব্রাম্বো বড় ওয়াল পটেরটা আছে, হ্যাঁ মোবাইল স্ট্যান্ড আছে, এই যে মোবাইল স্ট্যান্ড মতুলফের আছে, তারপর কি বলে এই একটা ব্র্যান্ডের আছে, হ্যাঁ।
মোবাইল স্ট্যান্ড নাই?
তারপর এগুলো আছে মোবাইল স্ট্যান্ড, অনেক রকমের আছে, তারপর ডি লক আছে, হ্যাঁ অভাব নাই।
মোবাইল স্ট্যান্ড। হুম
তারপর আর্মি হর্ন আছে, হ্যাঁ এই যে মোটরসের আপনার এইটা দেখাই, নাইমি দেখাও, তুমি দেখাও, সমস্যা নেই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ মতুলফের, ঠিক আছে, সব দিকে ফোল্ড করা যায়।
আচ্ছা আচ্ছা, সব দিকে ফোল্ড করা যায়।
হুম,
এটা এটা কি ঝাঁকিতে এটা কি নষ্ট হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, খুব ভালো মতুলফেরটা খুব ভালো। ওর এটা একটু ভালো কোয়ালিটি, ওর নিম্নমানেরও আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই পাশেও যে কোনো জায়গায় নেওয়া যায়, এই পাশেও নেওয়া যায়, দুই পাশে মুভিং।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এছাড়া আরো অন্যান্য ব্র্যান্ডেরও অনেক কিছু আছে নাকি?
হ্যাঁ অনেক কিছু আছে। যে এই কি বলে এই নফ সাইডের বাল্ব আছে, তারপর আপনার এই কি বলে নাইটারের বাল্ব আছে, এজিজির হেড কি বলে আপনার ফগ লাইট আছে, এজিজির হেড হেডলাইট বাল্ব আছে।
রেইনকোট থেকে নিয়ে শুরু করে সবকিছু। হুম,
তারপর আমাদের ই কি বলে এটা আপনার হাইড্রোসের গ্রিপ, খুব ভালো কোয়ালিটির, এগুলা আছে অ্যাভেলেবল আমাদের কাছে, কালার আছে। হ্যাঁ, তারপর এটা ধরো নাইম ধরো এটা।
ওকে।
তারপর আপনার আরো অনেক কিছু আছে আপনি। তারপর এখানে আপনার কি বলে ওই নাম্বার প্লেটের বিভিন্ন আছে, যে এগুলো আছে আপনার, হ্যাঁ রেসিং।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই নাম্বার প্লেটের অনেক মডেলের আছে আপনার, ঠিক আছে। নাম্বার প্লেট চাইলে আপনার সব কয়টা এগুলা, ঠিক আছে।
আচ্ছা, নাম্বার প্লেট, নাম্বার প্লেটের স্ট্যান্ড না?
হুম, হ্যাঁ হ্যাঁ, নাম্বার প্লেট স্টার টেল ডিডি এগুলো আছে, বুঝছেন, টেল ডিডি, হ্যাঁ এগুলো অনেক টাইপেরই আছে আপনার।
ওকে।
তারপর আপনার গ্রিপ কভার অ্যাভেলেবেল আছে, অনেক রকমের গ্রিপ কভার গুলো আছে, গ্রিপও আছে, গ্রিপ কভারও আছে। তারপর হ্যাঁ, ও আচ্ছা, এখানে আপনার এই ডিস্ক লকের ক্লাম সহ আছে আপনার, ঠিক আছে, কভিক্সের, যদি এটা লাগে এটা অর্ডার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার কাজ কি?
এটা আপনার লক রাখার জন্য,
সব গাড়িতে লক রাখা।
লক রাখা যায় না তো আপনার, এটা রাখা যায় অনেক গাড়িতে, ঠিক আছে।
ও আচ্ছা, মানে ওই কভিক্সের তালাটা এখানে লাগা রাখলে, এটা কোথায় লাগায়?
হ্যাঁ হ্যাঁ, এটাতে রাখার জন্য অনেকে রাখার জায়গা নাই, ঠিক আছে।
এটা কি?
এটা আপনার ওই গাড়ির হ্যান্ডেলের সাইডে একটা যে কোনো একটা সাইডে লাগাই তো, ওখানে এটা আপনার আবার লকটা এটাতে রাখা দিতে পারবেন। অনেকে এটা এসে খুঁজে আমাদের কাছে যে ভাই এটা হবে, আমি বললাম পরে রাখি এটার জন্য।
ওকে,
তারপর আপনার বাম্পার আছে, হ্যাঁ ঠিক আছে, সিএনসি বাম্পার, সব কালারই হবে বাম্পার। হ্যাঁ, আর প্রোডাক্টের শেষ নেই, নেম প্লেট আছে অনেক রকমের, হ্যাঁ ছোট আপনার সব কোয়ালিটির আছে আপনার, ঠিক আছে। প্রজেক্ট ওয়ানের আছে, ঠিক আছে, এটা প্রজেক্ট ওয়ানের, হ্যাঁ সব কালার দেওয়া যাবে। তারপর এটা আপনার কেটিসি কুইক থ্রোটল, হ্যাঁ এটাও দেওয়া যাবে আপনার, গোল্ড লুকিং গ্লাস, হ্যাঁ সব টাইপের মোটামুটি আছে আপনার। কালারিং আপনার ইও আছে আপনার মোবাইল হোল্ডার, ঠিক আছে, কালারিং মোবাইল আপনার অরিজিনাল আপনার যদি লাগে, ঠিক আছে, প্লাগ, ঠিক আছে, রেসিং প্লাগ, হ্যাঁ উমা রেসিং প্লাগ, এনজিকে ভালো ভালো আছে সব কয়টা, ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন এটা হলো কয়েল, ঠিক আছে,
এটার কাজ কি?
এটা হলো আপনার বাইকের স্পিড বাড়ায়, ঠিক আছে, স্পিড বাড়ায় আপনার।
আচ্ছা আচ্ছা
এফআই আছে, নন এফআই আছে, ওকে আপনার এটা।
আচ্ছা, তো আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেলটা লোকেশন হচ্ছে আপনার একশো চার Bangshal Road, Mokim Bazar.
একশো চার Bangshal Road, Mokim Bazar.
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে পৌঁছে দিতে হবে আপনার ওই আজিজ অটোর অপর দিকে আমার বাসা, এই দোকানটা, আর আপনার কি বলে কবরস্থানের সাথেই দোকান আমাদের।
এখানে এসে ফোন দিলেই হবে।